আদিব, আপনি নিশ্চয়ই শুনছিলেন, শান্ত বেশ কিছু বিষয় নিয়ে কথা বলছিলেন, আপনার কি বক্তব্য আসলে এই বিষয়ে?
হ্যাঁ, প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার সাথে উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক সায়ন্তদা এবং সবাইকে শুভেচ্ছা। আমরা কিন্তু আজকের যে দাবিটি তোলা হয়েছে, আজকে নির্বাচন কমিশন ভবনের সামনে আমাদের যে অবস্থান কর্মসূচি ছিল, দেখেন ইসি যখন গঠন হয়েছে সেই 2024 সালের নভেম্বরে যখন, তখন আমাদের জাতীয় নাগরিক পার্টি ছিল না, আমাদের একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম ছিল জাতীয় নাগরিক কমিটি নামে আমরা ছিলাম। এবং সেই 24 নভেম্বর 2024 সালেই কিন্তু আমাদের পক্ষ থেকে একটা সংবাদ সম্মেলন করে সুস্পষ্টভাবে জানানো হয়েছিল যে অন্তর্বর্তী সরকারের যে প্রক্রিয়া ইসি গঠন হয়েছে সেটা আমরা প্রত্যাখ্যান করছি এবং অন্তর্বর্তী সরকারের যে এই প্রক্রিয়া ইসি গঠন করছে এটা অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক আকাঙ্ক্ষা এবং অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সাথে যায় না এবং বিশ্বাসঘাতকতা। ফলশ্রুতিতে ইসি পুনর্গঠন এবং ইসির বিষয় আজকের আমাদের এই কর্মসূচি নিয়ে জাতীয় নির্বাচন পিছানো কিংবা হচ্ছে আপনার হচ্ছে ইসিকে প্রেশার রাখা, এই অভিযোগগুলো আসলে ধার্তব্য নয়। কারণ আমরা এই দাবিগুলো হচ্ছে নভেম্বরেই করেছি ইসির বিষয়। কেন করেছি? কারণ প্রথমটি হচ্ছে যে আপনি দেখেন ইসি গঠন হয়েছে কোন প্রক্রিয়ায়? 2022 সালে প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনার নিয়োগ আইন 2022 সালের আইন অনুযায়ী হচ্ছে ইসিটা গঠন হয়েছে এবং যেই আইনটি ছিল ফ্যাসিবাদী সময়ে করা এবং ফ্যাসিবাদী স্টাইলে করা, এবং এই আইনটি হওয়ার সাথে সাথে বিএনপি সহ সকল রাজনৈতিক দল কিন্তু এটার বিরোধিতা করেছে। এমনকি যারা নির্বাচন নিয়ে বাংলাদেশের সুশাসন নিয়ে কাজ করে যে প্রতিষ্ঠানগুলো, যারা বিশেষজ্ঞ, তারাও এটার বিরোধিতা করেছেন এবং এই আইনের কঠোর সমালোচনা করছেন। আপনি যদি পরবর্তীতে দেখেন, এরপরে যেটি হচ্ছে অভ্যুত্থানের পরে সরকারের পক্ষ থেকে নানা ধরনের প্রায় 11 থেকে 12-13টি সংস্কার কমিশন করা হয়েছে, নির্বাচন সংস্কার কমিশনও করা হয়েছে। আমরা যে অবজেকশনটা তুলেছি প্রথমত হচ্ছে নির্বাচন কমিশন গঠন এবং নির্বাচন কমিশনের যে কার্যক্রম, এটাকে কেন আমরা নিরপেক্ষতার প্রশ্ন তুলেছি। প্রথমত হচ্ছে দেখেন নির্বাচন সংস্কার কমিশন হলো অভ্যুত্থান পরবর্তীতে অনেকগুলো সংস্কারের জায়গায় কিন্তু পরিবর্তনের জন্য সংস্কার কমিশন বেশ সুপারিশ করছেন। নির্বাচন সংস্কার কমিশন সুপারিশে করার 2 দিনের মধ্যে ইসি 9 থেকে 10টি সুপারিশের বিরোধিতা করে ভিন্নমত পোষণ করে সাথে সাথে তারা চিঠি দিয়েছে। অথচ হওয়া উচিত ছিল উল্টো, উচিত ছিল নির্বাচন সংস্কার কমিশন যে সুপারিশ করছে সেই সুপারিশ নিয়ে সরকারের পক্ষ থেকে 1 সপ্তাহ বা সর্বোচ্চ 2 সপ্তাহের ভিতর সকল রাজনৈতিক দলগুলো বসে সেই অনুযায়ী ইসি গঠন প্রক্রিয়া। কিন্তু আমরা দেখেছি কি একটি রাজনৈতিক দলের রাজনৈতিক প্রেসারে কিংবা তাদের রাজনৈতিক আকাঙ্ক্ষা পূরণের জন্য অন্তর্বর্তী সরকার এক ধরনের দ্রুত প্রক্রিয়া ইসি গঠন করছেন, যেটা পুরনো আইনে। তাহলে বিষয়টি কি দাঁড়ালো যে আপনার শেখ হাসিনার সময়ের সাংবিধানিক যত আইন আছে কিংবা নির্বাচন কমিশন গঠনের যে আইন আছে সকল আইনই সঠিক, শুধুমাত্র হচ্ছে দ্রুত নির্বাচন কিংবা কোন প্রক্রিয়ায়, অর্থাৎ আপনার আইন সঠিক, সবই সঠিক, জাস্ট আগস্টের পরে সব সঠিক হয়েছে। অর্থাৎ আগস্টের আগে কিন্তু এগুলো সব বিরোধিতা করছে, সাংবিধানিক বাধ্যবাধকতা মানা কিংবা হচ্ছে অন্য অন্য যে বিষয়গুলো। ফলে আমরা যে জায়গাটি করছি, এবং মজার বিষয় হচ্ছে জাতীয় ঐক্যমত কমিশন গঠনের পরবর্তীতে দলগুলোর সাথে যে ধারাবাহিকভাবে বৈঠক করেছে, সেই বৈঠকগুলোতে বিএনপি সংস্কারের ক্ষেত্রে নির্বাচন সংস্কার কমিশনের যেই যেই সুপারিশের জায়গায় বিরোধিতা করছে, কাকতালীয়ভাবে অধিকাংশ জায়গায় ইসি ওই জায়গায় বিরোধিতা করছে। তাহলে আপনি একটা ইসি যে নিরপেক্ষভাবে কাজ করবে, আমরা দেখেছি যে সেই কাজের দিকে তিনি এগাচ্ছেন না। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে যে জাতীয় নির্বাচন আগে হবে না স্থানীয় নির্বাচন আগে হবে, কিংবা হচ্ছে ইসি কোনটা প্রক্রিয়া করবে, নির্বাচন কবে হবে, এই সময়গুলোতে কিন্তু ধরেন নির্বাচন কমিশনের কিন্তু এগুলো কিন্তু রাজনৈতিক সিদ্ধান্ত, ইসি স্বাধীন প্রতিষ্ঠান, তার মতন করে সে কাজ করবে। কিন্তু সরকার মন্তব্য করার আগেই মনে হচ্ছে ইসির নিজেরই একটা তাড়াহুড়ো কিংবা হচ্ছে এক ধরনের বাড়তি থাকে যে তিনি হচ্ছে দ্রুত গিয়ে মন্তব্য করা, দ্রুত জায়গাটা করা। সেই জায়গা থেকে আমরা ইসির এই নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছি এবং নিরপেক্ষতার জায়গাগুলো আমরা বলেছি যে নির্বাচন সংস্কার কমিশনে যে প্রস্তাব করছে সেই প্রস্তাবে তারা বিরোধিতা করছে এবং একই সাথে বিএনপি যেগুলো বিরোধিতা করছে ইসিও গিয়ে সেই সেম জায়গায় বিরোধিতা করছে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
এবং তাদের এই যে প্রক্রিয়া, এবং আপনি দেখেন অভ্যুত্থান পরবর্তীতে আমরা চট্টগ্রামে দেখেছি মেয়র সাদাত হোসেন তিনি শপথ নিয়েছেন, মেয়র হিসাবে দায়িত্ব পালন করছেন। এবং এই সাদাত হোসেনের দায়িত্ব নেওয়ার পরবর্তীতে যেটি হইল যে অধিকাংশ জায়গায় কিন্তু একের পর এক আদালতে রিট পড়তেছে। কি অধিকাংশ জায়গায় দেখা গেছে যে কিন্তু আপনার অধিকাংশ জায়গায় তো বিএনপি ইলেকশন অংশগ্রহণ করে নাই, কিছু জায়গায় করেছে। সেসব জায়গায় স্বতন্ত্র যারা জিতছে এরাও কিন্তু কোনো না কোনোভাবে দেখা গেছে যে হয় আওয়ামী লীগের সাথে জড়িত ছিল অথবা কিছু বিএনপির বিদ্রোহী ছিল। তো ফলে সারা দেশের এই স্থানীয় বিষয়টা নিয়ে একটা নানা ধরনের জটিলতা তৈরি হয়েছে। এবং ইসির আচরণটা দেখেন আপনি, ঢাকা দক্ষিণের নির্বাচন পরবর্তীতে মেয়র ইশরাকের প্রথম যে আদালতে যে আবেদন ছিল, এ বিষয়ে আসলে বিস্তারিত কথা বলা আমাদের জন্য মুশকিল। আমি যতটুকু দেখেছি সেটি হচ্ছে যে আবেদনটা করেছে সে আবেদনটা ছিল নির্বাচনী ফলাফল বাতিল করা, অর্থাৎ তাকে মেয়র হিসাবে ঘোষণা করার জন্য না।
অভ্যুত্থান পরবর্তীতে যেই আবেদন উনি করেছেন সেই আবেদন নিয়ম বহির্ভূতভাবে সংশোধন করেছে এবং তার যে সিগনেচার নির্বাচন কমিশনে তার আবেদন করার যে সিগনেচার এবং আদালতে তার এই আর্জি করার যে সিগনেচার, সেই সিগনেচারের সাথে মিল নেই।
জি
ফলে কোন প্রক্রিয়ায় এই আপনার ঢাকা জেলা যুগ্ম আদালতে হচ্ছে তার হচ্ছে নির্বাচনী ট্রাইব্যুনালে একটি রায় দিয়েছে, ফলে সেই জায়গাটির থেকে রিট করেছেন আরেকজন যে এটি পুনর্বিবেচনা করার জন্য।
জি
ফলে আমার কাছে যেটি মনে হচ্ছে যে এই যে প্রক্রিয়াগুলো আমরা কিন্তু এই যে জায়গাটা আজকে বলতেছে ইসি নিয়ে কথা বলছেন, ইসি নিয়ে তো আমরা আজকে বলিনি, সেটি সে নভেম্বর থেকে আমাদের আপত্তি করা।
জি আমি
আমরা দেখি যে সরকারের কাছ থেকে যে সরকারকে যখন একটা যৌক্তিক বিষয় আবেদন করা হয় কিংবা হচ্ছে একটা বিষয় তোলা হয়, তখন তারা প্রথমে এটি আমলে নিতে চান না, কিংবা হচ্ছে তারা তাদের মতন করে আস্তে আস্তে ভাবতে থাকেন কিংবা হচ্ছে সময় ক্ষেপণ করতে থাকেন, যার কারণে আজকের এই জায়গাটি আসতে।
জি আমি আপনার কাছে আসবো আবার।